দেখুন, যারা বিজনেস করছেন বা যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা বিজনেসে কেরিয়ার নিয়ে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটা অসাধারণ একটা ভিডিও হতে চলেছে। দেখুন, একটা বিজনেসের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি বলুন তো? সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিজনেসটাকে নিয়মিত চলতে দেওয়া, অর্থাৎ বিজনেসটা যাতে নিয়মিত চলে। আর বিজনেস নিয়মিত কখন চলে? যখন রেগুলার কাস্টমার আসে। আর তখনই আপনি কাস্টমার পাবেন যখন আপনার সব থেকে ভালো একটা অ্যাডস আপনি ক্যাম্পেইন তৈরি করতে পারবেন। তো আপনার যদি এই প্রবলেমটা হয়ে থাকে, আপনি রেগুলার বিজনেসকে পরিচালনা করতে চাচ্ছেন বা আপনার অ্যাডস নিয়ে প্রবলেম যদি হয়ে থাকে, তাহলে আমি আপনার জন্য 60টি অধ্যায়ের স্পেশাল একটা সলিউশন নিয়ে এসেছি। একটা ই-বুক ডিজাইন করেছি, এখানে আপনি টপিকটা দেখতে পাচ্ছেন, অ্যাডস ক্যাম্পেইন স্ট্র্যাটেজি। অসাধারণ একটা ই-বুক। এখানে সাইন্টিফিক একটা অ্যাডস ফরম্যাট, অ্যাডস ক্যাম্পেইনের টেমপ্লেট আপনাদেরকে দেখিয়ে দিব। আরেকটা বিষয়, বেশ কিছু অধ্যায় তো বললাম, 60টি অধ্যায়, 60টা অধ্যায়ের মধ্যে আমার সব থেকে ফেভারিট হচ্ছে কিভাবে আপনি কার্যকর অ্যাডস তৈরি করতে পারবেন, তার আপনি একটা সাইন্টিফিক গাইডলাইন পাবেন। 2 নম্বর হচ্ছে কেপিআই বিশ্লেষণ, অর্থাৎ অ্যাডের জন্য কোন কোন পয়েন্টগুলো আপনার জন্য কাজ করবে এবং কোন কোন পয়েন্টগুলো ভালো কাজ করবে না, আপনি সেটা সুন্দর বুঝতে পারবেন। আপনার অ্যাড ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে সেটাও বুঝতে পারবেন। এবং সর্বশেষ আপনার জন্য অ্যাকশন প্ল্যান দেওয়া রয়েছে যে আপনি কিভাবে অ্যাডস পরিচালনা করবেন যাতে আপনি সব থেকে বিজনেসে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন। এই হচ্ছে মোটামুটি বিস্তারিত। আরেকটি কথা বলে রাখি, বইটা কাদের জন্য? যারা বিজনেসে আগ্রহ, যারা বিজনেসে রেগুলার ফেলিওর হচ্ছেন, যারা বিজনেস নিয়ে টেনশনে রয়েছেন এবং যারা অ্যাডস নিয়ে টেনশনে রয়েছেন। তো সর্বশেষ ভিডিওটা, তো এখন আপনি এই ইবুকটা কোথায় পাবেন? ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক রয়েছে, সেখানে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে কিনবেন সেটারও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে এবং আপনি স্ক্রিনে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনি বিস্তারিত গাইডলাইন পেয়ে যাবেন। তো আপনার বিজনেসকে সফল করার জন্য অ্যাডস ক্যাম্পেইনের উপরে আমি এই ইবুকটি লঞ্চ করেছি। অবশ্যই ইবুকটা আপনাকে পড়তে হবে যদি আপনি পারফেক্ট অ্যাড তৈরি করতে চান। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।